SDFX versus TDM এর সম্পর্কে বলবো। অ্যাকচুয়ালি হঠাৎ কেন টিডিএমটাকে মাঝখানে টানছি আপনারা কি জানেন? কারণ বাংলাতে একটি কথা রয়েছে, কেঁচো খুলতে যে সাপ বেরিয়ে পড়ে, চুল টানলে মাথা আসে, মাথা টানলে বডি আসে। এই বাংলা কথাটার মানে হয়তো আপনারা কিছুটা বুঝতে পেরেছেন, কিন্তু আপনারা কি জানেন হঠাৎ টিডিএমটাকে কেন মাঝখানে টেনেছি SDFX এর আলোচনা করতে করতে? কারণ TDM এর মধ্যে এই মুহূর্তে যেই সিচুয়েশনটা রয়েছে সেম একই সিচুয়েশন SDFX এর মধ্যে তৈরি হয়ে গিয়েছে। কারণ TDM এর সম্পর্কে আপনারা হয়তো অনেকে জানেন না, কারণ সে বিষয়ে আমি তাই আলোচনা ডিপলি আমি করছি না। অ্যাকচুয়ালি SDFX এর মধ্যে এই মুহূর্তে কি প্রবলেমটা চলছে, SDFX এর এমডি নাকি অ্যানাউন্সমেন্ট করলো ওদের লিডার কিছু প্রবলেম দেখিয়েছে। তো এই SDFX এর যে টোটাল 4টি থেকে 6টি জোনে যে ভাগ করা হয়েছিল SDFX গ্লোবালের, সেই জোনের মধ্যে কিছু লিডার নাকি এখান থেকে অ্যামাউন্টটাকে সরিয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি এই কথাটি কতটা সত্যি? কারণ বিগত 4 মাস ধরে পেমেন্ট না দেওয়ার ফলে ওরা দীঘার মিটিংয়ে অ্যাকচুয়ালি কী ডিসকাস করছে, যে ওদের নাকি ব্যাংকিং সেক্টর প্রবলেম, ওরা SDME ক্রিপ্টোর মাধ্যমে অ্যাকচুয়ালি পেমেন্টটা দেওয়ার জন্য প্রসেসটা নিয়ে আসছে, এই পেমেন্টটা কিন্তু করছে। এবং অনেক লিডার অলরেডি বলছে সেখানে বিভৎস পরিমাণে প্রবলেমটা ক্রিয়েট হচ্ছে, কেউ ব্যাংক থেকে লোন নিয়েছে, কেউ প্রিন্সিপাল অ্যামাউন্ট কিছুটা পর্যন্ত চায়, তাদেরকে দিতে পারছে না। কিন্তু এই প্রবলেমগুলো চলার জন্য এবং ভোটের কিছু প্রবলেম চলার জন্য ওরা পেমেন্ট দিতে পারেনি। এই অ্যানাউন্সমেন্টটা আপনারা বিগত 3 মাস থেকে 4 মাস শুনে আসছিলেন, কিন্তু হঠাৎ দেখুন এরা বলছে লিডারগুলো খজরামি করেছে। ঠিক আছে, মানা গেল লিডারগুলো খজরামি করেছে। অ্যাকচুয়ালি লিডার যদি খজরামি যদি করে থাকে এবং লিডারগুলো যদি অ্যাকচুয়ালি অ্যামাউন্টটা যদি নিয়ে থাকে, তাহলে কি SDFX MD পারে না? এবং যেই পাবলিকগুলো ডিপোজিটার রয়েছে SDFX এর মধ্যে এবং যে ইনভেস্টার রয়েছে, ছোট বড় লিডার যে রয়েছে, তারা কি পারবে না সেই সব লিডারের দিকে বের করতে, যেই সব লিডারগুলো SDFX এর মধ্যে খজরামি করেছে? কেউ বলছে পেমেন্ট নিয়ে চলে গেছে, কেউ বলেছে কাউকে দায়িত্ব দিয়েছিল সেখানে অ্যামাউন্টটা বের করে নিয়েছে। SDFX গ্লোবালের এমডি অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে এই অ্যানাউন্সমেন্টটা করেছিল, হয়তো আপনারা শুনেছিলেন নাকি বলতে পারবো না, কিন্তু আপনারা কি জানেন এই SDFX এর এমডি এই মুহূর্তে কেন বলছে? মে মাসে কেন বলেনি, এপ্রিল মাসে কেন বলেনি, তাদের দীঘার মিটিংয়ে তো আলোচনা করেনি, এই সময় বলছে কারণ সামনে মাসটা শেষ হয়ে আসছে, পেমেন্টটা ক্লিয়ার করতে পারছে না, পাবলিক বিভৎস পরিমাণে খেপে আছে। কাকে ধরবে? এমডিকে ধরবে। কারণ এমডির কাছে টোটাল অ্যামাউন্টের টোটাল ম্যানেজমেন্টটা রয়েছে, সেখান থেকে এমডি কোনো নজর দিচ্ছে না। এই যে লিডারগুলোর অ্যামাউন্টটা নিয়ে অ্যাকচুয়ালি বেরিয়ে চলে যাচ্ছে, কোথাও পেমেন্ট ক্লিয়ার করছে না।
তাহলে এই বিষয়টা নিয়ে অ্যাকচুয়ালি যদি এর আগে ডিসকাস করতো তাহলে এই প্রবলেমটা ছিল না এবং এই প্রবলেমটাই হতো না। কিন্তু দেখুন ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে কি বললো, আপনারা জয়েন করিয়ে দিন, আপনার যে নিজের যে ওয়ালেটের মধ্যে ব্যালেন্সটা রয়েছে সেটা স্যালারি হতে পারে, ওয়ার্কিং ব্যালেন্স হতে পারে, প্রফিট শেয়ারিং হতে পারে, সেই অ্যামাউন্টটাকে দিয়ে আপনি নতুন কাউকে জয়েনটা করিয়ে দিন। মানে জয়েন করিয়ে দিচ্ছে সে পাশে, আর এ পাশে পেমেন্ট দেওয়া টোটালটাই বন্ধ করে রেখেছে। যা মাসটা শেষ হয়েছে পেমেন্ট দেয়নি, সেই পেমেন্টটাকে বলে দিয়েছে আপনারা নিজের আইডিতে করে নিন, 4% রেট করে দিয়েছে, সেটাও পর্যন্ত ক্লিয়ার করেনি। এখন বলছে ওদের আপলাইনের যে বড় বড় লিডার রয়েছে তারা নাকি অ্যামাউন্টটা নিয়ে বেরিয়ে চলে গেছে। এই বিষয়টি এখন অ্যানাউন্সমেন্ট করছে কেন? কারণ পাবলিক এই মুহূর্তে হিউজ পরিমাণে খেপে আছে, SDFX এর এমডিকে ছাড়বে না, সেখানে প্রবলেম হিউজ পরিমাণে তৈরি করে দিয়েছে। প্রত্যেকটা লিডারের বিভৎস পরিমাণে একটি পেনিকের মধ্যে এবং ভয়ে এদিক সেদিক দৌড়ে বেড়াচ্ছে, আপনারা প্রত্যেকে জানেন। কারণ আপনারা জানেন চুল টানলে মাথা আসবে, মাথা টানলে বডি আসবে। মানে যদি আপনি একজনকে যদি ধরে বলেন, কারণ একটি লিডারকে যদি আপনি ভালোভাবে কায়দা করে যদি ধরতে পারেন বড় লিডারকে, সে কিন্তু পুরোপুরি মুখটা খুলে দেবে অ্যাকচুয়ালি কোথায় কী প্রবলেমটা চলছে। এবং এমডিকে যদি ভালো করে আপনারা যদি একটু ঘেরাও করেন, সেখানে কিন্তু এমডিও অলরেডি বলে দেবে। তাই এখানে মাথা টানলে চুল আসবে, কেঁচো ঘুরলে সাপ বেরিয়ে যাবে। তাই অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে কেন যে পেমেন্টটা দিচ্ছে না, এটা কিন্তু ভালোভাবে যদি অল পাবলিক যদি চেপে ধরে না, নতুন একটি ইতিহাস এ থেকে বেরিয়ে আসবে যে অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়, ব্যাংকিং প্রবলেম না ক্রিপ্টোতে প্রবলেম না কিসের প্রবলেম, যার কারণে আপনার পেমেন্টটা অ্যাকচুয়ালি আসছে না। প্রকৃতপক্ষে দেখতে গেলে এদের কোনো প্রবলেম নেই, এরা কোথাও না কোথাও অ্যামাউন্টটাকে হিউজ পরিমাণে খরচা করে ফেলেছে, কোনো জায়গায় কিছু কেনার জন্য লাগিয়ে দিয়েছে, এদের কাছে অ্যামাউন্টটাই নেই যে এরা পাবলিককে দেবে। তাই সান্ত্বনা করার জন্য কিছু জনের আইডিকে পেড দেখিয়ে দিচ্ছে, কিন্তু পেমেন্ট ঢুকেনি। পেমেন্টটা কীভাবে দিচ্ছে? ইন্ডিয়ান মানি 1000 টাকা, ইন্ডিয়ান মানি 2000 টাকা, এইভাবে পেমেন্টটা ছাড়ছে। কিন্তু একটি জিনিস ভাবুন, যদি এরা এক্সেল শিট না তৈরি করে SDFX গ্লোবালের যতগুলি আইডি রয়েছে সেই এক্সেল শিট যতক্ষণ নাই জমা দেয় কোনো ব্যাংকিং সেক্টরে, তারা কি পেমেন্ট ক্লিয়ার করবে? এবং সেখানে যদি অ্যামাউন্ট যদি না পাঠায় তাহলে কি কারো ব্যাংকের অ্যাকাউন্টে পেমেন্টটি আসবে? কারো ব্যাংকের অ্যাকাউন্টে পেমেন্ট আসবে না। তাই এদের দিনের পর দিন আবার নাটক শুরু হয়ে গিয়েছে। এবং এখানে সবথেকে বড় দুটি প্রবলেমের জন্য এই প্রবলেমটা হচ্ছে। একটি হলো বড় বড় রকমের কিছু লিডার রয়েছে, তারা এখানে গাফিলতি করছে এবং নিজেকে বাঁচানোর জন্য, নিজের অ্যামাউন্টটাকে সুরক্ষিত করার জন্য সাইড কেটে নিয়ে বেড়াচ্ছে। আরেকদিকে SDFX global কোনো অ্যানাউন্সমেন্ট করছে না পেমেন্টটা অ্যাকচুয়ালি 100% কবে আপনাদের ক্লিয়ার করবে। এইভাবে SDFX গ্লোবালের ডেটের পর ডেট নিয়ে যাচ্ছে। দেখুন অ্যাকচুয়ালি দেখতে দেখতে মাসটা শেষ হয়ে গেল, আপনাদের কি পেমেন্ট পেয়েছেন? দেখতে দেখতে 5 মাস হয়ে গেল, আপনারা কি এই জুন মাসের পেমেন্ট পেয়েছেন? এরপরে জুলাই স্টার্টিং ভেবেছেন?
কি চলছে SDFX এর মধ্যে? তাই আপনারা কি জানেন SDFX এর সাথে TDM এর কেন তুলনা দিচ্ছিলাম? কারণ TDM এর সেম একই প্রবলেম। TDM এর এমডি বলছে ওদের লিডার নাকি, ওদের কিছু লিডার যাদের নাম আপনাদেরকে দেখিয়ে দেবো, সেই সব লিডার নাকি ওদের অ্যামাউন্টটা নিয়ে পালিয়ে গেছে। তারা গিয়ে আবার নতুন একটি কোম্পানি ওপেন করেছে, তাই TDM এর এমডি পেমেন্ট দিতে পারছে না। TDM এর এমডিকে যে জেলে রেখেছিল সেখানেও সেম বলেছে, সেখান থেকে আবার 3-4টি লিডারের অলরেডি FIR বেরিয়ে গেছে। সেম একই পলিসিতে SDFX চলছিল। সেটা অলরেডি আপনারা যদি আমার আগের ভিডিও দেখে থাকেন কিংবা আপনাদের মধ্যে যদি দুই একজন TDM এ যদি স্টাফ হন, তাহলে কিন্তু এই বিষয়টি পুরোপুরি ক্লিয়ার বুঝতে পারবেন। TDM এর এমডির যে অ্যাকচুয়ালি পেমেন্টের যে প্রবলেমটা চলছে, সেম একই প্রবলেম। TDM এর এমডি বলছে ওদের লিডার নাকি অ্যামাউন্টটা নিয়ে বেরিয়ে চলে গেছে, তাই ওরা পেমেন্ট দিতে পারেনি, ওদের কাছে ফান্ড নেই, ওরা এখান সেখান থেকে লোন করবে। অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে তা নয়। TDM এর এমডির যে অ্যামাউন্টটা ছিল সেটা ওদের ফ্যামিলির মধ্যে, ওর মেয়ের মধ্যে, জামাইবাবুর মধ্যে ডিভাইডেড করে নিয়ে ওরা কিছুটা সরিয়ে দিয়েছে। বাকি ফান্ডের ব্যবস্থা একবার দেবে, একবার দেবে না, একবার লোন আনছে, একবার একবার লোনের ব্যবস্থা করছে, এইভাবে কাটিয়ে কাটিয়ে যাচ্ছে। আর দেখতে দেখতে কয়েক মাস কেটে গেল। সেম SDFX গ্লোবালের এমডি একই পলিসিতে বলছে ওদের যে বড় বড় লিডার আছে তারা নাকি অ্যামাউন্টটা খেয়ে নিয়েছে। অ্যাকচুয়ালি এইভাবে পাবলিককে বোকা এদিক সেদিক থেকে বানিয়ে যাচ্ছে। তাহলে SDME সম্পর্কে আলোচনা করাটার কি দরকার ছিল? সেখানে লঞ্চিংয়ের মাধ্যমে পেমেন্ট দেওয়ার প্ল্যানিংটা কীভাবে আপনাদের মুরগি বানাচ্ছিল আপনারা জাস্ট ভাবুন দেখিনি। এখন বিপদে পড়ে যেহেতু সব ব্যাপারটি বেরিয়ে আসছে, আগে এটা কোথায় ছিল?
হাই গাইস, আপনাদের এই মতামতটা কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এর ফলে এর সম্পর্কে আরও ডিটেলসে কিছু বলবো আপনাদের। হাই গাইস, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।